আপনাকে তুলবেন। এই জন্য বন্ধু এটা আখিরাতের সঙ্গে সম্পর্কিত। আমরা দুনিয়ার জীবনে বন্ধু বানাইতে হলে অবশ্যই বন্ধু যাচাই বাছাই করে আমাদের বানানো দরকার। এই জন্য আলোচনার সাবজেক্ট মুমিনেরা বন্ধু কাদেরকে বানাবে, কিভাবে বানাবে, মনে থাকবে আপনাদের সাবজেক্টটা? আগামীকাল যদি কেউ জিজ্ঞাসা করে যে শুনলাম তোমরা কুষ্টি একটি হুজুর নিয়ে আসলি, কি ওয়াজ করলো, বলতে পারবেন? মুমিনেরা বন্ধু বানাবে কাদেরকে, কিভাবে? আসুন এইবার আমরা মূল আলোচনায় ঢুকি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের একজন সুলতান ছিলেন। তিনি হযরত ওমরের মতো রাতের বেলায় বিভিন্ন জায়গায় যেতেন এবং খোঁজ খবর নিতেন আমার এলাকার লোকজনের কারোর কোনো সমস্যা আছে কিনা। কথা বুঝতেছেন তো? হঠাৎ করে তিনি একদিন দূর থেকে লক্ষ্য করে দেখেন একটা গাছের নিচে মনে হচ্ছে কয়েকজন লোক রাতের বেলা হাঁটি হাঁটি পা পা করে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই গাছের কাছে আসলেন, গাছের আড়ালে দাঁড়ালেন, লক্ষ্য করে দেখলেন চারজন যুবক তারা একে অন্যের সঙ্গে কথা বলতেছে, আলাপ আলোচনা করতেছে। কিছু সময় আলাপ আলোচনা করার পরে সুলতান বুঝতে পারলেন এরা সাধারণ কোন লোক না, এরা চোর। এরা কি? চোর। একজন আরেকজনের ডাক দিয়ে বলছে, ভাই জীবনে তো মেলা চুরি করলাম, কিন্তু চোরই থাকলাম, কপাল তো কোনোদিন পরিবর্তন হলো না। আর একজন ডাক দিয়ে বলছে, বন্ধু ঠিকই বলছে, এই শেষরা চুরি আর আমরা করব না। আমরা যদি চুরি করতে হয় এবার কায়দা মতো এই এলাকার বাদশা আছে, ওই বাদশার বাড়ি চুরি করব। যদি বাদশার বাড়ি আমরা চুরি করতে পারি, জীবনে কোনোদিন আমাদের আরে কাজ করে খাওয়া লাগবে না। আর একজন বন্ধু ডাক দিয়ে বলতেছে, চোরের বন্ধু পার্টনার, আপনি যে বলতেছেন ভাই চুরি করার কথা, একে যেন তেন বাড়ি বাদশার বাড়িতে চুরি করা একে সাইডখানি ব্যাপার। অন্যের বাড়িতে চুরি করতে গেলে ধরা পড়লে একটা চড় থাপ্পড় দিয়ে ছেড়ে দেবে, তবে বাদশার বাড়ি চুরি করতে যায় যদি আমরা ধরা পড়ি আমাদের মাথা থাকবে না। কথা বলেন না কেন? যে কথা বলছিলাম, চারজন চোর বলতেছে, দেখো বাদশার বাড়িতে যে চুরি করতে যাব যদি ধরা পড়ি তাহলে তো আমাদের মাথা থাকবে না। চতুর্থ জন বলতেছে, তাহলে আমরা চোরের উপরে যাদের দক্ষতা অভিজ্ঞতা বেশি এদেরকে নিয়েই আমরা চুরি করতে যাব। কথা শুনতেছেন? আমার ভাইয়ারা, প্রথম চোর ডাক দিয়ে বলতেছে, তাইলে আমারও নাও, আমার একটা বিরাট অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আর তা হলো যখন কারো বাড়িতে চুরি করতে যাব অধিকাংশ বাড়িতে গেটের কাছে দারোয়ান থাকে, দারোয়ান থাকে, দারোয়ান হিসাবে আমরা অনেকে আবার কুকুর পুষি। অনেকের বাড়ির সামনে কুকুর আছে না, অপরিচিত লোক দেখলে পারে মোটামুটি কামড়াইতে চলে আসে। বিভিন্ন বাড়ির সামনে দারোয়ান হিসাবে কুকুর রাখা হয়। ওই কুকুর যখন আমাদের দেখবে ঘেউ ঘেউ করে ডাকাডাকি করবে। আমার অভিজ্ঞতা হচ্ছে ওই কুকুর যখন ডাকবে আমি কুকুরের ডাকটা বন্ধ করে দেবো যাতে লোকজন টের না পায়। আর ওই কুকুর তার ভাষা দিয়ে কি বলে ওই কুকুরের ভাষাটা আমি বুঝতে পারি, আমি টের পাই। এর অভিজ্ঞতাটা খারাপ না।
না ভালো হইব।
দ্বিতীয় একজন চোর ডাক দিয়ে বলছে, আমারও সঙ্গে নাও, আমারও একটা বিরাট অভিজ্ঞতা আছে। আর আমার অভিজ্ঞতা হচ্ছে আমি যখন বাদশার বাড়ির পাশে যাব, বিভিন্ন জায়গায় তালা লাগানো থাকবে, এত ছাতা তালা খুলতে গেলে ফজর হয়ে যাবে, চুরি করবো কোন সময়, এত ঝামেলা করা লাগবে না, আমি শুধু হাতের মধ্যে তুড়ি মারবো আর সব তালা খুলে যাবে। এর বিরাট অভিজ্ঞতা। তিন নাম্বার চোর ডাক দিয়ে বলছে, আমারও সঙ্গে নাও, আমারও একটা বিরাট অভিজ্ঞতা আছে। আর আমার অভিজ্ঞতা হচ্ছে বাদশার এতগুলো মহল, এতগুলো কামরা, কোন জায়গায় কোন কোথায় টাকা পয়সা সোনা দানা লোকানো, এত খুঁজতে গেলে ফজর হয়ে যাবে, এত খোঁজাখুঁজি করা লাগবে না, নাকের মধ্যে টান দিয়ে ঘ্রাণ নিয়ে আমি বলে দিতে পারি ওই আলমারির অমুক জায়গা টাকা পয়সা আছে। এর অভিজ্ঞতাও খারাপ না। চতুর্থ একজন চোর ডাক দিয়ে বলে, আমারও সঙ্গে নাও, আমারও একটা বিরাট অভিজ্ঞতা আছে। আর আমার অভিজ্ঞতা হলো এই, আমি রাতের বেলা যাকে দেখি দিনের বেলা আমি তার চেহারা ভুলি না। এই চারজন চোরের কথা গাছের আড়াল থেকে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি নিজ কানে শুনতেছেন। চারজনের কথাবার্তা শুনে তিনি আস্তে করে গাছের আড়াল থেকে বের হয়ে আসলেন, এসে লম্বা একটা সালাম দিলেন। চোরদেরকে ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনারা কারা? সুলতানকে অত তারা চেনে না, ডাক দিয়ে তেড়া কথা চোর বলতেছে, আমরা যেই হই না কেন আপনার বলবো কেন? বলেন না। বলে না বলা যাবে না। বলে আপনারা না বললেও আমি কিন্তু জানি আপনারা কারা। বলেন তো, আপনারা সব চোর। হ্যাঁ চোর তো, তাই কি হয়েছে? না কিছু হয় নাই, চুরি করবেন তো করবো তো, কোথায় করবেন তা আপনার কাছে বলা যাবে না। আপনি না বললেও আমি কিন্তু জানি কোথায়। তো বা এলাকার যে বাদশাহ, আপনি তার তার বাড়িতে আপনারা চুরি করার প্ল্যান করছেন। বলে হ্যাঁ করছি তো। বাদশাহ ডাক দিয়ে বলে, ভাই আমারও বহুদিনের ইচ্ছা বাদশার বাড়িতে চুরি করা, কিন্তু কায়দা মতো আমি কোনো সঙ্গী পাচ্ছিলাম না। আজকে মন মতো আপনাদের চারজনকে পেয়েছি, মেহেরবানি করে আপনাদের দলে আমারও নেন।
কথা বুঝতেছেন তো? চারজন চোর ডাক দিয়ে বলতেছে, না আপনারে নেওয়া যাবে না, জেনু তেনু বাড়ি বাদশার বাড়িতে চুরি করতে যাচ্ছি, ধরা পড়লে বিপদে পড়ে যাব। এই জন্য আমাদের চারজন অভিজ্ঞ চোর, এক একজনের মধ্যে এক এক রকম প্রতিভা আছে, আপনার মধ্যে কি আছে অযথা আপনার মতো অনভিজ্ঞ চোর নিয়ে আমরা আমাদের ভাগিদার বাড়াবো না, আপনার দরকার নেই, আর নেব না। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, দেখেও তোমরা আমারে একেবারে হেলা ফেলা অবজ্ঞা এরকমটা মনে করো না, আমারও একটা বিরাট অভিজ্ঞতা আছে। আর আমার অভিজ্ঞতা হচ্ছে তোমরা যদি চুরি করতে যায় ধরা পড়ো, আমি মাথা নাড়া দিলেই তোমরা সবাই মাপ পেয়ে যাবে। চারজন চোর ডাক দিয়ে বলছে, আল্লাহ যে কাজে যাচ্ছি ও তো বিপদে পড়ার সম্ভাবনাই বেশি, তো এই লোকের আগে সঙ্গে নেওয়া দরকার। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, চারজন চোর ডাক দিয়ে বলছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, চলেন আপনি আমাদের সঙ্গে। চোরের সামনে এইবার সুলতান মাহমুদ গজনবী তিনি আগে আগে, চোর চারজন পিছে পিছে। এমন একটা ভাব, সুলতান তার নিজের বাড়ির দিকে যাচ্ছে, এখন দেখে মনে হচ্ছে উনি চোরের লিডার। আমার ভাইয়েরা, বাড়ির কাছে যাওয়ার পরে কুকুর ঘেউ ঘেউ করে ডাকাডাকি শুরু করে দিয়েছে। ওই যে চারজন চোরের ভিতরে একজন ছিল প্রথম জন কুকুরের ভাষা বোঝে, মনে আছে? ওই লোকটা লক্ষ্য করে দেখে কুকুর তার ভাষা দিয়ে বলতেছে, দেখো বাড়ির মালিক মেহমান নিয়ে বাড়ির দিকে আসতেছে। চোর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এতদিনে জানতাম মানুষ পাগল হয়, আপনাদের পাবনা হেমায়েত করে নিয়ে যায়, এখন তো দেখতেছি এ কুকুরের মাথা খারাপ হয়েছে, আমরা তো সব চোর, তো বাড়ির মালিক পাইল কোনে? বাড়ির মালিক আছে না নেই? কথা বলেন না কেন? আমার ভাইয়ারা, দ্বিতীয় চোর ডাক দিয়ে বলতেছে, এইবার আমার কারিশমা দেখানোর পালা। সব জায়গায় তালাবদ্ধ করা, ওই তালাগুলোর পাশে গিয়ে হাতের মধ্যে তড়ি দিয়েছে, সবগুলো তালা একসঙ্গে খুলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়ছেন। এনে যদি সুবহানাল্লাহ হয় নাউজুবিল্লাহ হলে কোন চুরি করতে যাচ্ছে বলে সুবহানাল্লাহ। আমি দেখলাম যে আপনাদের বেল ব্রেক ঠিক আছে কিনা।
তালে গলেই কয়।
তিন নম্বরে যেই চোর সে ডাক দেবে না, এবার আমার অভিজ্ঞতা শেয়ার করার পালা। নাকের মধ্যে টান নিয়ে বলতেছে, অমুক অমুক জায়গায় সোনা দানা আছে, বাদশার বাড়ির সোনা দানা টাকা পয়সা এত কম না, পরে কোন দিক দিয়ে কিনা মারিয়ে দিবা ছাড়িয়ে দিবা, ও বাকি কাম ফাঁকি জায়গায় ভাগ হবে।
এত সম্পদ, বাদশা সহ চারজন চোর পাঁচ জায়গা পাঁচটা গামছা পারিছে, ওই পুটুলি বানাচ্ছে, সমান হারে ভাগ করতেছে। এত সম্পদ ভাগ করতে করতে ওদিকে ফজরের আজান হয়ে গেছে, চোররাই টাকার দিকে খেয়াল। সুলতান মাহমুদ গজনবী তিনি চোরদের নজর এড়িয়ে আসতে করে পেছন থেকে বের হয়ে যায়। তিনি চিন্তা করলেন, তালা দিলে তো আবার তুড়ি দিয়ে খুলিয়ে ফেলবে, এই জন্য বাইরে বের হয়ে দুইজন পেয়াদারে ডাক দিয়ে বলতেছে, ঘরের ভেতরে চারটা চোর আছে, এখানে কোন রকম বেরোতে দিবি না, এখানে ডিউটি কর, আমি ফজরের নামাজ পড়ে আসি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি ফজরের নামাজে চলে গেলেন। নামাজ শেষ করে এসে পেয়াদাদেরকে ডাক দিয়ে বলতেছেন, পেয়াদারা, ওই চোরগুলোরে এবারে বেঁধে নিয়ে এসো। চোরগুলোকে সামনে নিয়ে আসা হলো। ওই সময়ে চোরগুলো এতক্ষণে টের পেয়েছে যে আমরা এবার ধরা পড়ে গিয়েছি। তিনজন চোর, ওদের অবস্থা খুব খারাপ, বাদশার বাড়িতে এসে চুরি করতে যায়, ধরা পড়ছে, আমাদের তো মাথা থাকবে না। কিন্তু ওই যে চার নাম্বার চোর, রাতের বেলা যাকে দেখে দিনের বেলা চেহারা বলে না, মনে আছে? ওইটা মিটমিট করে হাসতেছে, ওর কোনো টেনশন নেই। বাদশা তখন শাস্তির ভয় দেখায়, বাদশারে ডাক দিয়ে বলছে, আপনি বাদশা বুঝি? বলে হ্যাঁ বাদশা। ভণ্ডামি করার জায়গা পান না, আপনি বাদশা, আপনি তো চোর, আপনি গত রাত্রে আপনি আমাদের সঙ্গে ছিলেন, ওই যে আপনার ভাগের পুটলি ওই যে এখনো রয়েছে। আমার ভাইয়েরা, কিছু সময় পরে সব কিছু বুঝে শুনে চোররা টের পেল, না এ তো সত্যি বাদশা, আমরা তো ধরা পড়ে গেছি, আমাদের মাথা থাকবে না, আমরা কি করি এবার? চারজন চোর এবার ডাক দিয়ে বলতেছে, আপনি বাদশা হন আর চোরই হন, আমরা চারজনে চারটা অভিজ্ঞতার কথা বলেছিলাম, আমরা আমাদের দেওয়া কথা রেখেছি। ও বাদশা, আপনিও আমাদের কাছে একটা ওয়াদা দিয়েছিলেন, আমরা যদি চুরি করতে যাই ধরা পড়ে যাই, আপনি মাথা নাড়া দিলে আমরা মাপ পেয়ে যাব। আজ মেহেরবানি করে আপনি আপনার ওয়াদাটাকে পূর্ণ করে দিয়ে আমাদেরকে এই বিপদ থেকে আজকে বাঁচান। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, হ্যাঁ তাই তো, কথা যখন দিয়েছি কথা খেলাফ করা যাবে না, কারণ মুমিন কখনো তার ওয়াদা খেলাফ করে না, আর মুনাফিক কখনো তার ওয়াদা পূরণ করে না। কথা বলেন ঠিক কিনা? আর এই মুনাফিকগুলো বেশি দেখা যায় নির্বাচনের আগে। এই এখন আপনার বাড়িতে আসবে আর বলবে নামাজ পড়ুক আর না পড়ুক, ওই সময় টুপি একটা কুড়িরা হলি পারে উনি আসবে। কথা বলেন না কেন? আর আনবে আর বলবে এটা করে দেব সেটা করে দেব, দশ টাকায় চাল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব, মদিনার সনদ অনুযায়ী রাষ্ট্র চালাবো। কিন্তু কিছুদিন পরে দেখা যাবে সব উল্টা। কথা বললেন না কেন?
আমার ভাইরা, মুমিন কখনো ওয়াদা খেলাফ করে না, আর মুনাফিক কখনো ওয়াদা পূরণ করে না। এই জন্য তিনি চিন্তা করলেন, কথা যখন দিয়েছি খেলাফ করা যাবে না। মাথাটা নিচু করলেন, পেয়াদাদের উদ্দেশ্যে ডাইনে বামে নাড়া দিয়ে বললেন, ছেড়ে দাও। চারজন চোরকে ছেড়ে দেওয়া হলো। চারজন চোর ডাক দিয়ে বলে, বাদশাহ, আপনাদের আপনার সঙ্গে আমাদের বন্ধুত্ব সামান্য সময়ের জন্য, তাও আবার চুরি করার স্বভাবে। আজকে এই সামান্য সময়ের বন্ধুত্বের কারণে আজকে আমরা এত বড় বিপদ থেকে বেঁচে গেলাম। এই বিপদ থেকে বেঁচে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। এত বড় বিপদ থেকে বন্ধুত্বের খাতিরে যদি কারণে যদি বাদশাহর দরবার থেকে আমরা মাপ পেয়ে যাই, ওই আরশের মালিক আল্লাহর সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করতে পারি, আমাদের মনের কাছে বিশ্বাস হয়েছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবেই মাফ করে দেবে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহ তাআলা বলেন, ইন্না হারফাল মাসাব্বাত বিল ফেল, ভেরিলি শিওরলি ডেফিনেটলি মাস্ট বি, অবশ্যই নিশ্চিতভাবে। এখানে যে মিমটা আছে এটা মায়ে কাফা, রিয়েলি প্রকৃত পক্ষে। আল্লাহ পাক বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, প্রকৃত পক্ষে মুমিনেরা যদি বন্ধু বানাতে চায়, এক নাম্বারে মুমিনেরা বন্ধু বানাবে আমি আল্লাহকে। সরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বারে ওয়া রাসূলুহু, দুই নম্বরে কোন মুমিন যদি কারো সঙ্গে বন্ধুত্ব করতে চায় আমার রাসূলের সঙ্গে করবেন। তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, পৃথিবীতে যুগ যারা এরপরে আল্লাহ আল্লাহ রাসূল বাদে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চায়, নেককার ইমানদারদের সঙ্গে তারা বন্ধুত্ব করবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এক নম্বরে কার সঙ্গে বলেন বলেন? দুই নম্বরে তার রাসূলের সঙ্গে।